হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব জগদীশ চন্দ্র বসু রচিত বিজ্ঞানের সাহিত্য যে প্রবন্ধটি রয়েছে সেই প্রবন্ধ থেকে মোস্ট ইম্পর্টেন্ট সাজেশনসগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তোমাদের Major মানে পেপার যে বাংলা রয়েছে সেই Major বাংলা ইলেভেন থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো প্রশ্নমান দুইয়ের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে সেগুলোর মধ্যে প্রথম প্রশ্ন, জগদীশ চন্দ্র বসু তার বিজ্ঞানের সাহিত্য প্রবন্ধে বিজ্ঞানকে কিসের সঙ্গে তুলনা করেছেন? নেক্সট প্রশ্ন, তার মতে বিজ্ঞান প্রবন্ধ রচনার জন্য কিসের প্রয়োজন? নেক্সট, জগদীশ চন্দ্র বসু কেন বিজ্ঞানকে জনসাধারণের কাছে পৌঁছে দিতে চেয়েছিলেন? নেক্সট, প্রবন্ধটিতে বিজ্ঞানের কোন বিশেষ দিকটির ওপর জোর দেওয়া হয়েছে? নেক্সট, বিজ্ঞানের সাহিত্য প্রবন্ধটি কোন মননশীল রীতির অন্তর্গত? প্রশ্নমান তিনের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, জগদীশচন্দ্র বসু কেন মনে করেছেন যে বিজ্ঞানের তথ্যের সঙ্গে সাহিত্যের সৌন্দর্য মেশানো উচিত? নেক্সট, লেখকের মতে বিজ্ঞান ও সাহিত্যের মধ্যে যোগসূত্র কি? নেক্সট প্রশ্ন, বিজ্ঞানের সাহিত্য প্রবন্ধে ব্যবহৃত জগদীশচন্দ্র বসুর গদ্যরীতি ও ভাষাভঙ্গি এর দুটি বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। নেক্সট বলছে, লেখক কিভাবে দেখিয়েছেন যে বিজ্ঞান শুধুমাত্র কিছু শুল্ক তথ্য নয়, ঠিক আছে? বিজ্ঞানের সাহিত্য বলতে প্রবন্ধকার ঠিক কি বোঝাতে চেয়েছেন? নেক্সট, বিজ্ঞানের সাহিত্য প্রবন্ধটি কার লেখা এবং প্রবন্ধটি কবে কোথায় প্রথম মানে পঠিত হয়েছিল? প্রশ্নমান ছয়ের জন্য যে প্রশ্নগুলো তোমরা পড়বে তার মধ্যে প্রথম প্রশ্ন, বিজ্ঞানের সাহিত্য প্রবন্ধ অবলম্বনে বিজ্ঞান ও সাহিত্যের সমন্বয় সম্পর্কে জগদীশচন্দ্র বসুর ভাবনাটি বিশ্লেষণ করো। নেক্সট, লেখকের মতে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে কি কি সীমাবদ্ধতা ছিল এবং তার থেকে মুক্তির উপায় কি? নেক্সট রয়েছে, জগদীশচন্দ্র বসু কিভাবে বিজ্ঞানকে সহজ ও সরল চিত্তাকর্ষক ভাষার মধ্যে দিয়ে সাধারণের কাছে তুলে ধরেছেন আলোচনা করো। নেক্সট বলছে, বিজ্ঞানের সাহিত্য প্রবন্ধটি প্রবন্ধটিকে একটি সার্থক মননশীল প্রবন্ধ হিসাবে গণ্য করার কারণগুলি বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে, বাংলা প্রবন্ধের মধ্যে দিয়ে জগদীশচন্দ্র বসুর দেশপ্রেম ও মাতৃভাষা আর প্রীতি কিভাবে প্রকাশ পেয়েছে। নেক্সট, বিজ্ঞানের সাহিত্য প্রবন্ধ অবলম্বনে বিজ্ঞান ও সাহিত্যের মধ্যে কয়েকটি সম্পর্কের উল্লেখ করো। প্রশ্নমান বারোর জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, বিজ্ঞানের সাহিত্য প্রবন্ধে জগদীশচন্দ্র বসুর বিজ্ঞান দর্শন ও সাহিত্যরীতির যে অনবদ্য মিশ্রণ ঘটেছে তা সবিস্তারে আলোচনা করো। নেক্সট রয়েছে, বিশ শতকের প্রারম্ভে বাংলা বিজ্ঞান প্রবন্ধের গতিপথ নির্ধারণে বিজ্ঞানের সাহিত্য প্রবন্ধের ঐতিহাসিক গুরুত্ব ও প্রভাব বিচার করো। নেক্সট রয়েছে, বিজ্ঞানকে রস ও সৌন্দর্য দান করে কিভাবে সাধারণ পাঠকের কাছে তার আবেদনে বাড়ানো যায় প্রবন্ধ অবলম্বনে সমালোচনামূলক বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে, বিজ্ঞানে সাহিত্য প্রবন্ধের উদ্দেশ্য ও শিল্পমূল্য আলোচনা করো। ওর সঙ্গে বলেছে, লেখকের বক্তব্যকে তুমি বর্তমান সময়ে কতখানি প্রাসঙ্গিক বলে মনে করো। নেক্সট রয়েছে, বিজ্ঞানের সাহিত্য প্রবন্ধে বিজ্ঞান ও সাহিত্যের পারস্পরিক সম্পর্ক প্রাবন্ধিক যেভাবে দেখিয়েছেন নিজের ভাষায় বিবৃত করো। লাস্ট প্রশ্ন, বিজ্ঞানের সাহিত্য প্রবন্ধে বিজ্ঞান ও সাহিত্যের যে অঙ্গাঙ্গী সম্পর্কের কথা প্রাবন্ধিক উল্লেখ করেছেন তার পরিচয় দাও। তো স্টুডেন্টস, এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে তোমাদের যে সাজেশনস রয়েছে সেই সাজেশনস নিয়ে আলোচনা। যারা এখনো আমাদের মানে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এবং অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.